আসসালামু আলাইকুম। তোমরা যারা কৃষি গুচ্ছতে চান্স পেতে যাচ্ছ, তোমাদের হাতে কিন্তু আরো সব মিলে নব্বই দিনের মতো আছে, বুঝতে পারতেছো? তুমি যদি এই নব্বই দিনকে কাজে লাগাইতে পারো, তোমাকে কৃষি গুচ্ছে চান্স পাওয়ার কোনো ব্যাপার না। কারণ কি দেখো, কৃষি গুচ্ছে তোমার যে কাট মার্ক সেটা হচ্ছে পঞ্চান্ন। তোমার কৃষি গুচ্ছের কাট মার্ক হচ্ছে কত আলটিমেটলি বলতে পারো সেটা পঞ্চান্ন। মানে তুমি যদি পঞ্চান্ন মার্ক পাও, এটা কিন্তু তোমাকে উইদাউট জিপিএ। আবারও বলতেছি, তুমি যদি আলটিমেটলি কৃষি গুচ্ছতে তুমি যদি জাস্ট পঞ্চান্ন মার্ক পাইতে পারো, তাহলে তুমি কিন্তু কৃষি গুচ্ছে একটা কিন্তু সিট পেয়ে যাবা। আর যাদের জিপিএ মার্কটা ভালো, তারা কিন্তু তাদের জিপিএ মার্কের উপর বেসিস করে, মানে যাদের রেজাল্টটা আলটিমেটলি ভালো, তারা কিন্তু আরো কি উপরের দিকে উঠতে পারো। সো তোমরা যারা জানো না যে আসলে জিপিএ মার্ক কিভাবে ক্যালকুলেশন করা হয়, সো এখানে আই বাটনে যাই দেখে আসতে পারো, অথবা আমার চ্যানেলে দেওয়া আছে যে আসলে কিভাবে জিপিএ মার্কটা ক্যালকুলেশন করতে হয়। সো সেটা আমি একটা কিন্তু ভিডিও বানাই দিছি। সো আজকে আমাদের মেইন ভিডিও টপিকে আসি। দেখো তুমি কিভাবে আলটিমেটলি নব্বই দিনে প্রিপারেশন নিবা। দেখো এখানে তোমাদের আলটিমেটলি দুই ক্যাটাগরি স্টুডেন্ট আছে। একটা হচ্ছে কি যারা মেডিকেলের প্রিপারেশন নিচ্ছিল, আলটিমেটলি কোনো দুর্ভাগ্যজনক তাদের কি মেডিকেল হয়নি। আবার দ্বিতীয় ক্যাটাগরি স্টুডেন্ট আছে তাদের ভার্সিটি। ভার্সিটি বলতে অনেকে দিবে জিএসটি এক্সাম, জিএসটি যে তোমাদের আছে, মানে ভার্সিটি যেটা গুচ্ছ অনেকে দিবে, কিন্তু অনেকের আলটিমেটলি জিএসটি তে মানে ভালো পছন্দ কোনো ভার্সিটি নাও আসতে পারে। সো তারা কি করে এগ্রিতে অনেকে কি বলতো শিফট করে। সো তোমরা যারা যেটা করতে পারো, তোমাদের হাতে যে নব্বইটা দিন আছে তুমি যদি কাজে লাগাইতে পারো, এই নব্বই দিনে তুমি শিওর শিওর কি বলতো হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি কি বলতো চান্স পেয়ে যাবা। এখন কথা হচ্ছে যে তুমি চান্সটা পাবা কিভাবে, বুঝতে পারতেছো? কারণ তোমার কাছে কিন্তু সময় আছে নব্বই দিন। এখন এই নব্বইটা দিন কিন্তু তোমার জন্য কি বলতো এক একটা স্বর্ণ মুহূর্ত, মানে তোমাকে একটা দিনও কি বলতো নষ্ট করা যাবে না। আবার বলতেছি আমি এখানে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তারা আসলে মানে তাদের নিয়েও বলবো, সমস্যা নাই। আগে মেডিকেল যারা প্রিপারেশন নিচ্ছ তাদের সম্পর্কে বলতেছি। দেখো তুমি যে মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, আশা করি তোমার বায়োলজি নিয়ে একটা ভালো কোনো একটা ভালো অবশ্যই একটা ভালো আইডিয়া আছে, এটা আমি মনে করি। দেখো তোমার বায়োলজিতে কত মার্ক? তিরিশ মার্ক। তুমি যদি এখানে তুমি যদি বায়োলজি যদি এখন থেকে ভালো করে পড়ো, আশা করি তুমি তিরিশের মধ্যে বিশ পাবাই। দেখো আশা করি এটা আমি তোমার তিরিশের মধ্যে কি বিশ পাওয়া উচিত বায়োলজিতে, যেহেতু তুমি মেডিকেল প্রিপারেশন নিছো। আবার দেখো তোমার ফিজিক্স, ফিজিক্সের বিশের মধ্যে তোমার বিশ পাওয়া লাগবে না। ধরো তুমি কি বলো আলটিমেটলি তুমি যদি দশও পাও, মানে অর্ধেক পাও, কি পেলে অর্ধেক, তোমার কি ত্রিশ মার্ক হয়ে গেছে। কেমিস্ট্রি বিশের মধ্যে আরো অর্ধেক, কেমিস্ট্রি আসলে বিশের মধ্যে অর্ধেক হওয়ার কথা না, তোমাকে এখানে মিনিমাম পনেরো মার্ক পাওয়ার কথা। কেমিস্ট্রি বিশের মধ্যে তোমার কি পনেরো মার্ক পাওয়ার কথা, কারণ তোমার যে কেমিস্ট্রি যে পরীক্ষাটা সেটা কি আলটিমেটলি মেডিকেল স্ট্যান্ডার্ড কিন্তু হয়ে থাকে, মানে আলটিমেটলি আমাদের যে কৃষি গুচ্ছে। এবার দেখো আমরা আসি ম্যাথ, তাই না? ম্যাথ ধরো তুমি কি বিশের মধ্যে ধরো দশ। আর যারা তোমরা আলটিমেটলি তুমি যদি জাস্ট একটু কিভাবে পড়বে সেটা সম্পর্কে অবশ্যই বলবো একটু পরে। দেখো তার মানে তুমি যদি এই কটা জিনিস দেখো তোমার কিন্তু অলরেডি পঞ্চান্ন মার্ক হয়ে গেছে। আর ইংলিশ, ইংলিশ তো আমরা আগে থেকে পড়ি, সো এখানে দিলাম পাঁচ মার্ক, দেখো তোমার কিন্তু অলরেডি সিক্সটি মার্ক হয়ে গেছে। আর তোমার যদি জিপিএ মার্ক ভালো থাকে, আশা করি তুমি কি বলতো কৃষি গুচ্ছতে একটা কি সিট পেয়ে যাবা, একটা কনফার্ম হয়ে যাবে, বুঝতে পারতেছো? সো আমি আবারও বলতেছি, এটা কিন্তু আমি সবচেয়ে লোয়েস্ট কেস কল্পনা করলাম। আর যারা কি করতেছো যে আলটিমেটলি ভার্সিটি প্রিপারেশন নিছো, তারা বায়োলজিটা পড়ছো কিন্তু ওইভাবে পড়ো নাই। সো তোমাদের জন্য কি হবে, ধরো তুমি বায়োলজি বিশ না পেলা, তুমি তো সর্বোচ্চ মানে সর্বনিম্ন হলে কি তোমার কি পনেরো ষোলো তো পাওয়া উচিত, তাই কি না? তাহলে তুমি কি ফিজিক্সের এখানে ওরা তুলছে বিশ মার্ক, তুমি এখানে কি তুলবা বিশের মধ্যে তুমি পনেরো মার্ক তোলা উচিত তোমার। তারপর কেমিস্ট্রি, কেমিস্ট্রি তোমার পনেরো মার্ক তোলা উচিত। এবং হচ্ছে কি তোমার ম্যাথ, ম্যাথ হচ্ছে কি বলতো দশ দশ কেন, তোমার পনেরো মার্ক তোলা উচিত আমি যেটা মনে করি। যেহেতু তুমি ভার্সিটি প্রিপারেশন নিছো, তোমার কি ম্যাথে ভালো প্রিপারেশন আছে। দেখো এখানে কনফ্লিক্ট হচ্ছে দুইটা, একটা যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছে তারা সমস্যায় পড়বে কোথায়, ম্যাথে, বুঝতে পারতেছো? আর যারা ভার্সিটি প্রিপারেশন নিছো তোমাদের কিন্তু আসলে এখানে সমস্যায় পড়ার মতো কোনো কিছু নাই, জাস্ট একটা, সেটা হচ্ছে কি বায়োলজি। বায়োলজি যে ভার্সিটি প্রিপারেশন নিছো, বায়োলজি বায়োলজি কিন্তু থাকে, বুঝতে পারতেছো? সো যারা আমরা মনে করতেছি যে আলটিমেটলি তোমরা ভার্সিটি প্রিপারেশন নিছো, তারা কিন্তু যারা মেডিকেল নিছে তাদের থেকে কি বলতো যে ম্যাথের দিক থেকে আগায় আসো, বুঝতে পারতেছো? আর যারা মেডিকেল প্রিপারেশন নিছে তাদের ম্যাথের কিন্তু আহামরি সব পড়া লাগে না, জাস্ট কিছু অ্যানালাইসিস করে পড়লে কিন্তু তোমার কি ফুল টপিকটা কি কভার হয়ে যাবে। আর যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছো তাদের মেইন সমস্যা হবে একটা জায়গায়, সেটা হচ্ছে কোনটা, বায়োলজি। কারণ যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয় তারা অধিকাংশ কি করতে পারছে না বলতো, বায়োলজিটা পড়তে চায় না। তাহলে তোমার মেইন প্লাস পয়েন্ট কোনটা, তখন বায়োলজিটা ঢেকে রাখো, ঢেকে রাখলে কিন্তু তোমার কি আলটিমেটলি কি বলতো তিরিশ মার্ক নাই, তার মানে কত আছে সত্তর মার্ক। এখন সত্তর মার্কের মধ্যে পঞ্চান্ন মার্ক তোলা কিন্তু খুবই কঠিন। এই জন্য বলবো যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তারা আপাতত বায়োলজিটা ভালো করে পড়ো। বায়োলজি তুমি এমন ভাবে পড়বা যাতে করে তুমি বারো থেকে অবশ্যই কি পনেরো মার্কটা তুলতে পারো। এখন বারো থেকে পনেরো মার্ক তোলা কিন্তু আহামরি কঠিন না, মানে তোমাকে যে তিরিশটা যে কঠিন আসবে এমন না। তুমি যদি সহজ সহজ টপিকগুলো যদি পড়তে পারো, তোমার মানে কিছু কিছু টপিক আছে যেখান থেকে বারবার বারবার কোশ্চেন আসবে, সো তুমি যদি ওই টপিকগুলো কভার করতে পারো, আমি আশা করি তুমি বায়োলজিতে মিনিমাম তোমার কি বারো থেকে তেরো নাম্বার পাওয়া উচিত। আর বাদ বাকি ফিজিক্স তো অবশ্যই যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে তাদের তো কোনো সমস্যার কথা না, কারণ তোমরা কি থিওরিও পড়ছো এবং হচ্ছে কি ম্যাথমেটিক্যাল টার্ম সেগুলো পড়ছো। সো আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। তো দেখো তোমাদের যে মেডিকেল, ভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং যারা প্রিপারেশন নিচ্ছ তোমরা কিভাবে আগাবা, সো আমি এটা তোমাদের দিয়ে দিলাম। এখন দেখো এই কথাটা কিন্তু ব্ল্যাকবোর্ডে আমি খুব ইজিলি পড়তে পারতেছি যে তুমি এগুলো মেনে চলো তুমি চান্স হয়ে যাবে, কিন্তু প্র্যাকটিক্যাল কি এত সহজ? এত কিন্তু সহজ না। জাস্ট মুখে বলাটা যত সহজ, প্র্যাকটিক্যালে পরিণত করাটা কি তার থেকে বেশি কঠিন। আর এটাকে পরিণত করতে হলে কি করতে হবে, তোমাকে মাস্ট মাস্ট বি কি করতে হবে, পরিশ্রম করতে হবে। যেখানে কোনো পরিশ্রম নাই সেখানে কোনো সফলতা নাই। তুমি যদি বলো যে আচ্ছা ঠিক আছে ভাই এটা দেখলাম ভাই তো বলে দিল যে আমি বায়োলজি দশ থেকে বারো মার্ক এমনি পাবো, মানে তুমি কি করতো, মানে তোমার মনে মনে তুমি সব পাই গেছো, অথচ তুমি যখন পড়তে যাবা পড়তেছো না, তাহলে কি পাবা তুমি বলো? তোমার পক্ষে কিন্তু পাওয়া সেটা জীবনও সম্ভব না। I will guarantee you, তুমি তুমি যদি না পড়াশোনা করো তোমার কেন তোমার কোথাও চান্স হবে না, এটা সত্যি কথা। তুমি যদি সবকিছু মানে আর তিন আমার নব্বই দিন আছে, নব্বই দিন আমার কোন দিক যায় যাক, আমার কৃষি ভার্সিটিতে একটা সিট নেওয়াই লাগবে। সো তাহলে কি করতে হবে, আমাকে যে কোনো মূল্যেই হোক কি করতে হবে বলতো, নব্বইটা দিন আমার আশেপাশে কি জাহান্নামে যাক, আমার কি করতে মেইন ফোকাস থাকবে কি বলতো বই। আর আমি তোমাকে গ্যারান্টি দেবো কোনো স্টুডেন্ট যদি এখন থেকে একটা দিন নষ্ট না করে সে যদি ফুল পড়াশোনা করে, তার যদি চান্স না হয় তার দায়ভার আমি নিব, বুঝতে পারতেছো? সে পড়াশোনা করছে। আর একটা কথা আছে, এখানে পড়াশোনা করলে হবে না, তোমাকে অ্যানালাইসিসমূলক পড়াশোনা করতে হবে। মানে শুধু তুমি পড়তেছো, মানে প্রত্যেকটা লাইন পড়তেছো, লাইন পড়লে তুমি আসলে চান্স পাবে না, কারণ তোমাকে বুঝতে হবে যে কোন জায়গাগুলো থেকে কোশ্চেন আসে, তাই না? সো আগে আমরা কি করতাম, আমি যখন আমি যেটা করতাম আলটিমেটলি তোমরাও একই কাজ করতে হয়তো, যখন আমি ক্লাস নাইন টেনে থাকতাম কি করতাম, বইয়ের প্রথম থেকে একবারে শেষ পর্যন্ত সব মুখস্থ করতাম। কারণ কি মানে ওটা আমাদের মুখস্থ করা লাগতো আর কি। কিন্তু ইন্টারমিডিয়েট সিলেবাস হচ্ছে বিশাল বড়, এখানে প্রথম থেকে শেষ পর্যন্ত মুখস্থ করতে গেলে এক পেজ পড়ো তারপরে পেজ ভুলে যাবা, বুঝতে পারতেছো? সো এই কারণে বলতেছি তোমাকে সবকিছু পড়ার টাইম না, সো তোমাকে সবকিছু গুছায় গুছায় পড়তে হবে এবং তোমাকে গাইডলাইন মেনে চলতে হবে। মানে দেখো, আমি যেহেতু তোমার থেকে বড়, অবশ্যই আমার কি এই বিষয়ে এক্সপিরিয়েন্স আছে যে কোন কোন বিষয়গুলো ইম্পর্টেন্ট, বুঝতে পারতেছো? সো আমি আবারও বলতেছি, তাহলে জাস্ট তুমি কি করবা, পরিশ্রম করো, বাদ বাকি দায়িত্ব। এখন পরিশ্রম করার পর যদি তুমি আলটিমেটলি না পাও, সেটা হচ্ছে কি তোমার টোটালি কি বলতে পারো যে আমি পরিশ্রম করছি সেটা কি পাইনি। আসলে এরকম স্টুডেন্ট খুবই কম, বুঝতে পারতেছো, যে যারা বলে কি পরিশ্রম করছে কিন্তু পাইনি, পরিশ্রম করে নাই আসলে তারা, বুঝতে পারতেছো? পরিশ্রম তোমার যতটুকু করা দরকার তুমি সেই পরিশ্রম তুমি করতেছো না, তাহলে তো পারবে না। এবার আর দেখি তুমি প্রিপারেশনটা নিয়ে কিভাবে। দেখো, প্রিপারেশন নেওয়ার জন্য তোমাকে জাস্ট তিনটা স্টেপ ফলো করা লাগবে। তোমাকে যাই যে বলুক ওগুলা কোনো দিক কান দিবে না। তুমি প্রথম যেটা করবা সেটা হচ্ছে অ্যানালাইসিস করবা, যে তোমার দেখো তুমি চিন্তা করো ভার্সিটিতে যে কোশ্চেনগুলো আসে, মেডিকেলে যে কোশ্চেনগুলো আসে, তোমার এগ্রিতে যে কোশ্চেন, এগুলো কিন্তু কোশ্চেনটা সব কিন্তু এক না। যদি সব এক হইতো তাহলে কি হইতো বলতো, যে কোনো তুমি একটা প্রিপারেশন নিলে কিন্তু সব চান্স হয়ে যেত। আসলে কি হয়, হয় না কিন্তু, বুঝতে পারতেছো? যাদের প্রিপারেশন অনেক হাই তাদের কিন্তু আলাদা হিসাব। সো আমি এই জন্য বলতেছি কি করতে হবে, তোমাকে প্রথমে অ্যানালাইসিস করে করতে হবে। কি অ্যানালাইসিস করতে হবে, যে আমার কোশ্চেন আসে কোনগুলা। দেখো আমার বিগত বছরে কোনগুলা কি কি কোশ্চেন আসে সেগুলো আমাদের বুঝতে হবে, যে আমার এই টাইপের কোশ্চেন আসে, আমি এখন বিশাল বিশাল ম্যাথ করতেছি অথচ ম্যাথ কোশ্চেন আসেই না, মানে অত বড় ম্যাথ আসে না, আসলে কি ছোট ছোট ম্যাথ, কোনো লাভ আছে? লাভ নাই, বুঝতেছো? সো এই জন্য বলতেছে কি করতে হবে, ফার্স্ট অফ অল তোমাকে অ্যানালাইসিস করতে হবে। আর অ্যানালাইসিস করার জন্য ইউটিউবে অনেক ভিডিও আছে এবং আমি আমার নিজের চ্যানেলেও প্রত্যেকটা চ্যাপ্টারের উপর অ্যানালাইসিস করে দেখাবো, ইনশাল্লাহ আমি তাড়াতাড়ি ভিডিও আপলোড করবো। সো সেখানে তুমি চাইলে অ্যানালাইসিসটা দেখতে পারো। দেন দুই নাম্বার, তোমার মেইন ফোকাস হবে মেইন বুক, বুঝতেছো? তুমি যাই যেটা বলুক তুমি সব থেকে বেশি ফোকাস করবে কোনটা, মেইন বুক। যে বলতেছে যে আমার এই গাইড পড়ো, ওই পড়ো, এই পড়ো, এগুলো সব দূরে। সো তোমার মেইন ফোকাস হবে কি বলতো, কি মেইন বুক। এবং মেইন বুকের সাথে তোমার কি লাগতে হবে, কোশ্চেন ব্যাংকটা ভালো করে পড়তে হবে। কারণ কি তোমার কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে কি বলতো লাভ আইডিয়া লাভ করা লাগবে। এখন বলতে পারো যে ঠিক আছে আমি মেইন বুক পড়লাম, কোশ্চেন বুক পড়লাম, আমি অন্য কোনো রাইটারের বই পড়বো, পড়ো, আমার কোনো সেগুলো কোনো আপত্তি নাই, বুঝতেছো? কিন্তু তোমাকে মেইন ফোকাস থাকবে মেইন বুক এবং কি বলতো অন্য অন্য, তারপরে কি কোশ্চেন ব্যাংক। দেখো এখন তুমি যদি বলো যে আমি অন্য রাইটার পড়বো, অন্য অন্য রাইটাররা কি আসমান থেকে নাজিল করছে? হ্যাঁ, ওর তো আসমান থেকে নাজিল করে না, তারা কি করছে, তারা তো মেইন বুক থেকে লেখছে, তাই কি না? আমার তো কোশ্চেন এটাই, যে জিনিসটা মেইন বুক থেকে লেখা হয়েছে তুমি মেইন বুক বাদে ওই জিনিসটা পড়তে যাচ্ছ কেন? হ্যাঁ, এখন তোমাকে কিছু কিছু জায়গায় পড়তে হবে। কেন পড়তে হবে? কারণ হচ্ছে তোমার কোন বিষয়গুলো ইম্পর্টেন্ট সেগুলো তো তুমি বুঝবে না। সো এই বিষয়গুলো পড়ার জন্য তুমি চাইলে অন্য বই পড়তে পারো, কিন্তু সেটাকে তোমার মেইন বুক হিসাবে নেওয়া যাবে না। আমার স্টুডেন্ট অনেক এমনও দেখছি, সে বলে যে ভাই আমি তো মেইন বই পড়া বাদে শুধু এর বই পড়ছি অথবা ওই বই পড়ছি, কোনো লাভ নাই, বুঝতে পারছো? তোমার মেইন বই পড়তে হবে। দেন এর পাশাপাশি কোশ্চেন ব্যাংক, এবং তুমি যদি বলো যে আমি আরো কোনো বই পড়বো, সেটা পড়ো, আমার এখানে কোনো আপত্তি নাই। কিন্তু আমার আপত্তি এক জায়গায়, তোমাকে কি করতে হবে, মেইন বুকটা ভালো করে পড়তে হবে, মেইন বুকের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। দেন যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো এক্সাম দেওয়া। সো আমাদের যে বেশিরভাগ স্টুডেন্ট তাদের মধ্যে সব থেকে বেশি সমস্যা হচ্ছে এক্সাম ফোবিয়া, মানে আলটিমেটলি সে কি এক্সাম দিতেই চায় না। কেন ভাই, তুমি যদি এক্সাম না দাও তোমাকে কি এগ্রি এক্সাম দিতে হবে না? অবশ্যই এক্সাম দিতে হবে। নব্বই দিন পরে তোমাকে ওর যে পরীক্ষা বিশ তারিখ, ওই বিশ তারিখে তোমাকে এক্সাম দিতেই হবে, বুঝতে পারতেছো? সো এখন তুমি এখন এক্সাম দাও বা না দাও, তোমাকে কি করতে হবে, নব্বই দিন পর যা এক্সাম দিতেই হবে। কিন্তু দেখো, তুমি যদি এখন থেকে এক্সাম দাও তাহলে কি হবে, তোমার কি এগ্রি স্ট্যান্ডার্ড কোশ্চেন এক্সাম দিচ্ছ, তাহলে কি হবে, তোমার প্রিপারেশনটা বিল্ড আপ হবে। তুমি বুঝতে পারো যে আমার প্রিপারেশন কিরকম, তুমি আসলে পড়ে যাচ্ছ পড়ে যাচ্ছ, কিন্তু তুমি বুঝতেছো না আমার প্রিপারেশনটা কিরকম। এখন বলতে পারো যে আমি এক্সামটা দিব কিভাবে। দেখো, এক্সাম দেওয়ার কিন্তু অনেক সিস্টেম আছে, আমি আবারও বলি, আমি এক কথা বারবারই বলি, তোমার বইয়ে অনেক কোশ্চেন আছে এক্সাম দেওয়ার মতো। অথবা তুমি কি করতে পারো, চাইলে আমাদের একটা ফ্রি এক্সাম ব্যাচ আছে, টেলিগ্রাম একটা মানে ব্যাচ আছে ফ্রিতে, আমরা সেখানে এক্সাম নিয়ে থাকি। এই ভিডিওর কমেন্টে এবং আমার ডিসক্রিপশনে আমরা কি সেই ফ্রি এক্সাম যে ব্যাচ আছে সেখানে লিঙ্ক দিয়ে দিব, সেখানে আমরা রুটিন দিয়ে দিব এবং সেখানে কি সেই অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে এবং এই পরীক্ষাটা কিন্তু আমি পরীক্ষা পূর্ববর্তী মতো চালাবো। সো তোমরা যারা ফ্রিতে এক্সাম দিতে চাও, মানে তোমাদের প্রিপারেশনটা কিরকম এবং এটা বুঝতে চাও, তোমরা অবশ্যই আমাদের যে কমেন্টে এবং হচ্ছে যে ডিসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া থাকবে টেলিগ্রাম গ্রুপের, সেখানে তোমরা কি অ্যাড হয়ে নিবা। আর যদি কেউ টেলিগ্রাম গ্রুপে মানে অ্যাড না হইতে পারো, তোমরা প্রথমে টেলিগ্রাম টেলিগ্রামটা ইনস্টল করবে, তারপর জাস্ট লিঙ্কে আসলে কি বলতো আলটিমেটলি তোমরা অ্যাড হয়ে যাবা। আর এর যদি তোমাদের এর বাইরে যদি প্রবলেম থাকে, আমাদের এখানে আহ আমাদের এস এম এস করতে পারো, আমরা তোমাদেরকে অবশ্যই একটা সলিউশন দেওয়ার চেষ্টা করবো। তো যাই হোক, আমি যেটা বললাম, অ্যানালাইসিস করে পড়বা, মেইন বুকটা পড়বা, কোশ্চেন ব্যাংক পড়বা এবং কি বেশি বেশি করে এক্সাম দিবা, তাহলে তোমার প্রিপারেশনটা আশা করি ইনশাআল্লাহ অন্যদের তুলনায় নাকি বেশি হবে। সো তুমি জাস্ট এই তিনটা জিনিস মেনটেন করে চলো এবং অন্য তোমাকে পৃথিবীর যে কোনো দিক থেকে হোক ডিস্ট্রাকশন যেগুলো দিচ্ছে, অনেক দেখে মোবাইল ফোনে বেশি আসক্ত তোমরা ভাই, অন্যের এই দেখবা, আমি আমি নিজেও দেখি যে অনেক অনেক কি করতেছে, মানে একই এমনি ভিডিও আপলোড করে আর তোমরা কি করে এমনি ভিডিও দেখো। আরে ভাই, এত টাইম নষ্ট করার কি দরকার তোমার? এত ভিডিও তো দেখার দরকার নাই, তোমার যতটুকু দরকার তুমি সেতটুকু দেখো। সো তোমার জিএসটি কতটুকু দরকার, তোমার যতটুকু দরকার তুমি ততটুকু দেখো। তোমার তো হাজার হাজার ভিডিও দেখা দরকার না। তুমি দেখে তুমি এখানে ভিডিও দেখতে আসতেছো, ধরো হচ্ছে এডুকেশনাল ভিডিও, কিন্তু কি হবে, ভিডিও দেখতে দেখতে তুমি কোন দিকে চলে যাচ্ছ। এই জন্য বলতেছি তোমার যতটুকু দেখা দরকার তুমি ততটুকুই দেখো। প্রয়োজন হলে ইউটিউবে দেখবা সাজেশন অফ করে রাখা যায়, সাজেশন ভিডিও অফ করে রাখা যায়, সেটা অফ করে রাখবা, তাহলে তোমার কি অন্য কোনো ভিডিও আসবে না। তুমি যে টাইপের ভিডিও দেখতে চাচ্ছ তুমি কি বলতো সেই টাইপের ভিডিওগুলো কি বলতো দেখতে পারবা। আর যতটুকু পারো ফেসবুক এবং অন্য কোনো যে সোশ্যাল মিডিয়া আছে সেগুলো থেকে কি বলতো বিরত থাকো। তোমাকে কে মেসেজ দিল সেগুলো মেসেজ দেওয়ার রিপ্লাই জন্য সে বসে থাকো, এগুলো দরকার নাই। এখন এইটার টাইম এই না যে আমাকে ওই এস এম এস দিল আমি ওর রিপ্লাই দিতেই হবে আমাকে, তোমার রিপ্লাই না দিলে কোনো কিছু হবে না, ওই মাইন্ড প্লে করুক সমস্যা নাই। তোমার কি করতে হবে, মেইন ফোকাস হবে কি বলতো পড়াশোনা। তুমি পড়াশোনা যদি তিনটা মাস করতে পারো, আমি তোমাকে গ্যারান্টি দেবো তিন মাসে চান্স পাওয়া কেন একবারে টপ করা পসিবল, বুঝতে পারতেছো? এমন স্টুডেন্ট আছে মাত্র তিন মাস প্রিপারেশন নিয়ে কি করছে, সে কিন্তু টপ লেভেলে পর্যন্ত চলে গেছে। শুধুমাত্র তো মানে পঞ্চান্ন পা, এটা কিন্তু তোমাদের মেইন টার্গেট না। সো আবারও বলতেছি, ভালো করে ভালো করে ভালো করে মাইন্ডটাকে সেট নাও যে আমাকে চান্স পাইতেই হবে। সো যখন তোমার মাইন্ডে এই জিনিসটা সেট হবে, তোমাকে তখন তোমার মাইন্ডকে বলা লাগবে না যে পর পর, তোমার মাইন্ড কি করবে, একাই তোমাকে পড়তে বসাবে। সো আর যদি তোমার ইচ্ছে থাকে আচ্ছা ঠিক আছে চান্স পেলেও হয় না পেলেও হয়, তাহলে তাহলে তো সমস্যা, মানে তাহলে তো তোমার মধ্যে আসলে চান্স পাই সম্ভব না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। জাস্ট তোমরা কি এই তিনটা জিনিস মেনটেন করে চলো, আশা করি তোমাদের কি চান্স হয়ে যাবে। আর আমি তোমাদের অ্যানালাইসিসমূলক ভিডিও শীঘ্রই আনবো। তো সবাই ভালো থাকো, বাই বাই।